আজ তোমাকে দিতে হবে চিৎকার করে সব সত্যকে ঢেকে রাখা যায় না বলো ওই শাড়ি তুমি কোথায় পেয়েছের যে শাড়ি সেই শাড়ির ঠিকই বলছি গতকাল রাতে তাহলে তুমি দেখাতি করেছো একদম বাবা জলদি যা ওটার ঘরে শাড়ির গাছটি খুলে ভালো করে দেখ শাড়ির গায়ে সবুরের ছবি ও সিল আছে কিনা যাচ্ছি বাবা ঠিক খালেসের বাচ্চি তুমি এত নিচ এত জঘন্য শেষ পর্যন্ত একটা কথা বলবি না আমি যা কিছু করি সত্তরের জন্যই করি তাই বলে মেয়ের ডামে বাড়িতে ডাকাতি ডাকাতি আবার পেশা পেশাগত জীবনে আপন পর দেখলে চলে আমি চাই টাকা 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 টাকার বিচারে শুনে চাই বাবা আমার ভাবতে লজ্জা হচ্ছে আমি তোমারই অরুজাত আমার ভাবতে কষ্ট হচ্ছে একজন ডাকাতের রক্ত আমার প্রবাহিত হচ্ছে করো না যে বাবা মেয়ের জামাই বাড়িতে ডাকাতি করতে পারে সে বাবা নয় বাবা নামক হৃদয়হীন যে বাবা মেয়ে মেয়ের শহর করে সুখের ঘরে আগুন লাগায় আমি তাকে ঘৃণা করি চিৎকার করে আমার মুখ তুমি বন্ধ করতে পারবে না আমি সারা দুনিয়া চিৎকার করে জানাবো ইয়াকুক শিকদার পাপি ইয়াকুক শিকদার ডাক্তার আসছি বাবা বাবা ঘরের শত্রু বিভীষণ তোর মাকে আমি দেখছি শহর কে তুই রাত্রি হওয়া পর্যন্ত ভুলিয়ে রাখ রাত্রি হলেই আমার শিষ্যদের নিয়ে আমি শহর কে জীবনের মতো শেষ করে দেব ঠিক আছে ও আমার কাছে খুব দামি যেটা বুঝতে যখন পেরেছে তখন শরুর ছাড়া পেলে আমাদের জেলের ভাত খেতে হবে তুমি এত নিশ্চয় হয়ে না স্বামীর কাছে মাথা ঠুকে কোন লাভ হবে না বা হ্যাঁ ঠিক বলেছিস শত্রু বাঁচিয়ে রেখে আমাদের সবার জীবন বিপন্ন করতে পারি না এই টাকা দিয়েই জমিটাকে আমি আরো বড় ঘরে বিয়ে দেবো

জমিলা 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 তোমার বাড়ির ঘটনা শুনে আমরা সবাই মর্মাহত আচ্ছা কাওকিকে চিনতে পেরেছো না ভাইজান ডাকাতরা সবাই মুখোশধারী ছিল তোমার এলাকার কাউকে কি সন্দেহ হয় না আমার এলাকার লোকজন সবাই আমাকে খুব সম্মান করে তারা খুবই নিরীহ সন্দেহ করুন হুম তুমি কোনো চিন্তা করো না

স্বামী যদি না থাকে স্ত্রীর বেঁচে থেকে কিলা আর আমার স্বামীকে যদি বাঁচাতে নাই পারো তাহলে ওকে মারা লাগে আমাকে আমি যে বড় অসু হয় আল্লাহকে ডাকা চালা আমার যার কিছুই করার নেই মা আল্লাহ তুমি না রহমানের রাহিম

ঘুমুঠু খাবার ব্যবস্থা করো কালকের বাপ কালকের বাপ ও কালকের বাপ কি বলবে বলো ছেলেটাকে যখন মেরেই ফেলবে মারার আগে ক্ষুদার্থ ছেলেটার মুখে একটু খাওয়ান দাও কি উচিত না ঠিক আছে ব্যবস্থা করছি পাশালের দয়া হয়েছে আজদুল বা চুলাটা দরা হুম দজা কল চুলাটা ভুতরে দ যাও চুলা যা করার ঘরের মধ্যেই করো মারে এদিকে আয় নে ধর মা কয়েকটা রুটি বানিয়ে জামাইকে শেষ খাওয়া খাইয়ে দে খাবারটা নিয়ে শহুরকে শেষ খাওয়া খাইয়ে দে রাত গভীর হলে ওর ফবলীলা সংগ করে দেব কি আছিস কেন যা বিয়ের পর প্রথম শ্বশুর বাড়িতে এলাম শুধু রুটি আর কি সামনে রেখে বসে থাকতে স্বামী রুটিতে লেখা ভালো করে পড়ে দেখো আমার বাপ ভাই গত রাতে তোমার বাড়িতে ডাকাতি করেছে তারা তোমাকে আজ রাতেই মেরি ফাল্ ষড়যন্ত্র করছে তুমি যত শিগির এটার মধ্যে কেমন কামার দিয়ে উঠলো বাথরুমে যেতে হবে ঠিক আছে চলো চল মালে চলো അത് uh, দেখতো হবে ভাই যান পায়খানা হচ্ছে মানুষের সবচেয়ে জরুরি কাজ শান্তি মতো পায়খানা করতে দাও কিন্তু এত দেরি সবুর সবুর Æ, Samúl! Á! Ná! Tumið bara á! Samúl! Æ, á! Þá er maður ekki! Samúl, bara á! Æ, á, tumið! Æ, Samúl, þá!